মানুষ তো অফিসে চলে গেছে, আর এইদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, একটু রান্না করব। অনেক কিছু সবজি টবজি এনেছি। এগুলো কেন এনেছি? এগুলো এনেছি রাতে ভাবছি আজকে একটু ওটসের খিচুড়ি করব, তো সেই জন্য। আর ওই ওটসের খিচুড়ির মধ্যে দেবো হচ্ছে যেটা, সেটা হচ্ছে মাশরুম। মাশরুম কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না? আর খুব প্রোটিন। তো এখন আপাতত একটু হাওয়া খেয়ে নিচ্ছি, এদিকে বেশ হাওয়া দিচ্ছে, গরম পড়েছে ভালোই। আপাতত মাছটা করে নিই। ইচ্ছা আছে আজকে একটু ইয়ে বানাবো, কাতলা মাছের ক্ষীরদ কাতলা, দেখি কেমন হয়। আমি ফার্স্ট টাইমই বানাবো আজকে, তো এরকম বানাইনি। আর যেটা সব থেকে প্রবলেম সেটা হচ্ছে আমি মানে রোদের জন্য আমি আর বাইরে যেতে ইচ্ছা করলো না। একটু শুকনো নারকেল আনলে ভালো হতো, এখানে খুব সুন্দর পাওয়া যায় শুকনো নারকেল, কিন্তু আমার আর ইচ্ছা করলো না। তো আমি রেডিমেড যে শুকনো পাউডার কিনতে পাওয়া যায় প্যাক করা, সেটাই আমি জেপটোতে ইয়ে করে দিয়েছি, অর্ডার করে দিয়েছি, তো ওটাই এসে গেছে, ওটা দিয়েই বানাবো।
তো আমি এই কোকোনাট পাউডারটাই অর্ডার করে নিয়েছি। এতদিন ধরে আমি যতগুলো নারকেলের রেসিপি বানিয়েছি আমি কাঁচা নারকেল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি, কিন্তু এই কোকোনাট পাউডারটা আজ আমি প্রথম ব্যবহার করব। একটু শুকনো পাউডার মুখে দিয়ে দেখলাম, বেশ ভালোই লাগলো জানেন। মিক্সিতে ওই কোকোনাট পাউডার আর একটু জল দিয়ে ভালোই কিন্তু পেস্ট হয়ে গেল। আমি এর সাথে আর একটা মশলার জন্য মিক্সিতে একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা আর তার সাথে দারচিনি আর এলাচ দিয়ে আবারও একটা ভালো একটা মশলার পেস্ট বানিয়ে নেব। রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, আর সেই রান্না খেয়ে যদি কেউ বলে দারুণ হয়েছে, কি বলবো। আজকাল ন্যানোকে একটা হিন্দির টিচার দিয়েছি, মানে টিউশনের জন্য, শুধুমাত্র ড্রয়িং আর তার সাথে একটু হিন্দিও পড়িয়ে দেয়। বাকি সব সাবজেক্ট দেখাতে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু হিন্দিতে না অনেক ছোট ছোট উচ্চারণ আছে যেগুলো হয়তো আমি বাংলার মতো করে বলে ফেলি, একটু অসুবিধা হয়ে যায়। অনেক মাথা খাটিয়ে দেখলাম বাচ্চার পড়ার সাথে বেশি চ্যালেঞ্জ না নেওয়াই ভালো। যাই হোক, এদিকে আমার মশলাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটু মাছগুলো ভেজে নেব। আজকে যে আমি বানাচ্ছি ক্ষীরদ কাতলা, এটার জন্য হলুদ একদমই পড়বে না, কিন্তু তবু আমি কেন একটু হলুদ দিলাম বলুন তো? এই বড় মাছের ক্ষেত্রে না বড্ড ছিটকে আসে, তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিলে মাছটা না ছিটকে আসে কম। আজকের ভিডিওটা আমার ঠিক মতো করা হয়নি। আসলে আমি নুন হলুদের সাথে সাথে না মাছগুলোতে একটু লেবুর রসও মাখিয়ে নিয়েছিলাম। আপনারা একটু নুন আর অল্প একটু লেবুর রস মাখিয়ে নেবেন। জানেন, মাঝে মাঝে না খুব খারাপ লাগছে মায়ের জন্য, একদম বাড়ির থেকে বেরোতেও পারছে না। বোনও বাড়িতে চলে গেছে, বোনের জন্য একটু একটু মন খারাপও করছে।
আসলে কোলের মেয়ে তো যা হয় আর কি।
মাকে বললাম, মা এখানে এসেছো, থাকো না দুদিন, হাতটা ভেঙে গেছে বলেই তো আছো, না হলে তো এতদিন চলেই যেতে। আসলে কি বলুন তো, কাজের মানুষরা যখন চুপচাপ বসে থাকে না, তখন তাদের যেন একদমই সময় কাটে না। আসলে আমাদের বাপের বাড়িতে কথা বলার জন্য তো অনেকে আছে, আমার এখানে ধরুন তাদের কাছে ব্যাপারটা ঠিক চার দেওয়ালের মধ্যে, তাই না?
গতকালকে রবিবারে যে বিরিয়ানিটা বানিয়েছিলাম সেটা না মানুষের খুব ভালো লেগেছিল। মানুষ বলছে আমি আর কোনোদিন বাইরের থেকে কিনে খাবোই না। শুনে এত ভালো লাগলো কি বলবো, কিন্তু রোজ রোজ অত খাটতে কি ভালো লাগে বলুন। অনেকটাই বেড়ে গেছিলো সেখান থেকে। আজ একটু প্যাক করে রেখেছিলাম অফিসের জন্য, সেটাই আজকে ওকে লাঞ্চে দিয়ে দিয়েছি। এদিকে আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি যে পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে অল্প তেলে একটু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার উপর একটু আদার পেস্ট দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে রসুনের পেস্ট আজকে ইউজ করিনি। শুনেছি মাছের যে কোনো রান্নার সাথে নাকি রসুন খুব বেশি খাওয়া উচিত নয়। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে এসেছে। এখন আমি যে কোকোনাট পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকে আর ডাল করব না, এই মাছের গ্রেভিতেই ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু একটু ছেলে খাবে বলে, মানে আমরাও নেব, একটু আলু ভেজে নিয়েছি পাশে। এবার গ্রেভিতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটা গ্রেভি আপনারা রাখবেন সেই অনুসারে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ওই গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। গতকাল ফ্রিজে কিছু মাছ ভাজা ছিল, আজকে মাছ ভাজাগুলোর সাথে সাথে ওই গতকালকের মাছ ভাজাগুলোও দিয়ে দিলাম। ভাবলাম একবারে দুদিনের হয়ে যাবে। ক্ষীরদ কাতলা রেসিপিতে একদমই কিন্তু হলুদ দেওয়া চলবে না, দেখতে ঠিক এরকমই হবে। ওই মশলা কষানোর যেটুকু রং ধরে সেটাই আর কি। নামানোর আগে অল্প একটু গরম মশলা ছিটিয়ে দেব। ন্যানো টিউশনে যায় আমাদের ওপরের ফ্লোরে, তাই খুব বেশি চিন্তা হয় না যাতায়াতের জন্য। দুপুর দেড়টা বেজে গেছে, ন্যানোও কিন্তু চলে এসেছে। সেই সকালে দুটো পাউরুটি আর একটা কলা খেয়ে ও টিউশনে গেছিল। বাড়ি এসেই পেটে হাত বুলাতে বুলাতে বলছে, মাম্মা তুমি কি চিকেন বানিয়েছো? যে কোনো রান্নার ভালো গন্ধ পেলেই ও মনে করে চিকেন রান্না হচ্ছে। তাই সবার আগে আজ ন্যানোর খাবারটাই বেড়ে নিলাম, ওর খুব খিদে পেয়ে গেছে।
মামা এটা কি মাছ বানিয়েছ?
এটা ক্ষীরদ কাতলা।
ক্ষীরো, ক্ষীরো মানে ক্ষীরো।
ক্ষীরো মানে ক্ষীরো না, ক্ষীরোদ মানে হচ্ছে, এটা খেয়ে দেখো তুমি আগে কেমন হয়েছে বলবে। শুধু শুধু খেয়ে দেখবে একটু ইয়েটা গ্রেভিটা। এমা ওরকম করলে কেন মুখটা?
গরম।
আচ্ছা গরম, টেস্ট কেমন?
ভালো কোকোনাট।
কোকোনাট, ইয়েস,
কারিয়াল নারিয়েল।
নারিয়েল, হ্যাঁ দেখো কি সুন্দর লাগবে। আমি একটু খাইয়ে দিই তারপর তুমি, ঝাল লাগছে? হাতটা একটু সরাও, একটুখানি খেয়ে, হ্যাঁ একটু গরম আছে, এক্ষুনি করলাম তো, একটুখানি খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? এবার নিজে খেতে, আমি একবার খেয়ে দেখবো।
হুম
আমি একটুখানি মাছ দিয়ে খেয়ে দেখি, ঠিক আছে? তুমি একটুখানি মাছ নাও, মাছটা বেছে দেবো?
হুম।
ঠিক আছে, একটুখানি মাছ নাও। ভালো হয়েছে? আমি একটুখানি মাছ দিয়ে খেয়ে দেখি, আমি নেবো তোমার থেকে একটু। দারুণ।